একজন পুরুষের কমপক্ষে দুইটা বউ থাকা উচিত। হ্যাঁ, আমি যেটা বলছি আপনারা ঠিক সেটাই শুনছেন, ভুল কিছু শুনেন নাই। একটা পুরুষের দুইটা বউ থাকা উচিত। কেন বললাম কথাটা বলেন তো? পাগল ভেবেন না আবার। কথাটার কিন্তু গভীরতা আছে, কথাটার যৌক্তিকতা আছে। খালি কথা শুনলে হবে না, একটু ভাবার চিন্তা করেন যে এই কথাগুলো কেন আসতেছে। একটা পুরুষের দুইটা বউ থাকা কেন ভালো হবে, কেন এই কথাটা আসতে পারে? আমাদের সমাজের অবস্থা কি? আমাদের সমাজের এমন একটা অবস্থা হয়ে দাঁড়াইছে, একটা পুরুষ যখন ঘরে বউ রেখে কোনো কারণে আরেকটা বিয়ে করলো, তাকে ঘরে তুললো, তার কি হলো, দুইটা বউ হইলো, শুরু হয়ে গেল সমাজের মানুষের কথা বলার ধরন। আরে ওই বেটা যদি ভালোই হইতো জিন্দেগিতে আর একটা বিয়ে করতো না, ঘরে বউ রেখা কখনো বিয়ে করলে সে পুরুষ ভালো হইতে পারে? নিশ্চিত ওই বেটার চরিত্রের সমস্যা আছে, তাই না? সাধারণ কথা কিন্তু এইটাই আসে। আর আমাদের সমাজের মানুষ এইটাই বলে, একদম আঙ্গুল উঠায় বলে যে ওই লোক খারাপ, খারাপ না হইলে কখনো বউ রেখা আর একটা বিয়ে করতো না। কিন্তু বউ রেখে একটা মানুষের, মানে একটা পুরুষের বিয়ে করা ইসলামে কিন্তু জায়েজ আছে। এখন একটা পুরুষের যদি আর্থিক অবস্থা ভালো থাকে, সে যদি চায় যে আমি আরেকটা বিয়ে করব, এখানে কিন্তু কেউ কোনো কথা বলতে পারে না, যদি কোনো পুরুষ চায়। আর যে পুরুষ চাইবে না তার তো কোনো কথাই আসে না এখানে। এখন দেখা গেল যে কোনো কারণে তার বিয়ে করা দরকার, সে কোনো মেয়ের সাথে পরকীয়া না করে, প্রেম না করে বিয়ে করে ঘরে বউ তুললো, ভালো কথা। তারপরে দেখা গেল যে সংসারে বউয়ের সাথে ঝামেলা হচ্ছে, সে বিয়ে করলো, দুই বউই থাকলো, ডিভোর্স কাউকে দিল না, সে বিয়ে করে দুইটা বউ নিয়ে সংসার করছে, মিটে গেল। কিন্তু এখানে সমাজের লোকের সমস্যা, তার দিকে আঙ্গুল তুলবে, তাকে খারাপ বানিয়ে তারপরে ছাড়বে। কিন্তু পাশাপাশি আরেকটা লোকের কথা চিন্তা করেন, ঘরে বউ রাখতেছে কিন্তু বাইরে তার 10টা পরকীয়ার প্রেম চলতেছে। এই বেলায় কিন্তু ওই পুরুষকে সমাজের লোক আঙ্গুলও তুলবে না, কিছুই বলবে না, কারণ সে তো বুক ফুলায় হাঁটতেছে, ঘরে বউকে রেখে 10টা মেয়ের সাথে মেলামেশা করতেছে, পরকীয়ার সম্পর্কে জড়াইতেছে। সমাজের লোক ওই ধরনের লোককে কিছুই বলে না। কিন্তু এইটা যে কত বড় খারাপ, কত বড় নেশা, বাজে নেশা আমাদের সমাজে, এটা কিন্তু আমরা ভুলে যাই। একটা ব্যাপার খেয়াল করে দেখেন, যে লোক পরকীয়া করতেছে, বউ যদি জানে এই ব্যাপারটা, ওই বউ কিন্তু ওই পুরুষের সাথে আর সংসার করতে চায় না। দেখা যায় মেয়েরও সংসার ভাঙে, যার সাথে পরকীয়া করতেছে তারও জীবন নষ্ট হয়, আর ওই বেটা লোকের তো চরিত্রই নাই, ওর তো জীবন আগেই নষ্ট। কিন্তু যখনই মেয়েটা বিবাহিত হয়ে তার সন্তান হয়ে যায় বা সামাজিকতার একটা চক্ষু লজ্জা থাকে, এগুলোর কারণে কিন্তু অনেক মেয়ের সংসার ভাঙে না। স্বামী যতই খারাপ হোক, পরকীয়া যতই করুক, তারপরে সংসারে টিকে থাকে। কিন্তু ওই সংসারের মধ্যে কিন্তু কোনো বিশ্বাস থাকে না, কোনো ভালোবাসা থাকে না, একদম জীবন্ত লাশ হয়ে ওই সংসার তারা করতে থাকে। আসলে তিতা লাগলেও একটা সত্য কথা এটাই যে সব নেশা আপনি ছাড়াইতে পারবেন, কিন্তু পরকীয়ার নেশা এতটাই বাজে নেশা, এই নেশা আপনি কখনো ছাড়াইতে পারবেন না। একটা পুরুষের যখন চরিত্র নষ্ট হয়ে যায়, একটা পুরুষ যখন পরকীয়ার নেশায় জড়িয়ে যায়, আপনি তাকে হাজার বুঝাইলেও, হাজার ভালোবাসা দিলেও না ভালো পথে আসবে না। হ্যাঁ, সে আপনাকে মিথ্যা কথা বলবে যে আমি ভালো হয়ে গেছি, আমি আর জিন্দেগিতে এই লাইনে যাব না, পরকিয়া করব না, আমি ভালো হয়ে গেছি, এখন তোমার সাথেই সুখে শান্তিতে সংসার করব। এটা যদি বিশ্বাস করছেন, ডাহা আপনি আরো আগুনে ঝাঁপ দিলেন। কারণ যারা পরকিয়া করে তারা হয়তো বা 1 মাস, 6 মাস, 1 বছর ভালো থাকতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু 1 মাস, 6 মাস, 1 বছর পর সে আবার পরকীয়াতে জড়াবে, সে আবারও পরনারীতে আসক্ত হবে, কিন্তু তাদের ধরনটা সে চেঞ্জ করবে, তার কৌশলটা তারা চেঞ্জ করে ফেলবে। এটাই তাদের নিয়ম, এটাই তাদের নীতি। তাই ভাই, যে বিয়ে করলে যে খারাপ আর পরকিয়া করলে ভালো, এমন কিছু না। এই জন্যই বলেছিলাম যে একটা পুরুষের দুইটা বউ থাকা ভালো, অন্তত পরকিয়া করার থেকে ভালো। কথাটা ভেবে চিন্তে তারপরে কমেন্টে অ্যান্সার দিন। আপনাদের কি মতামত? আল্লাহ হাফেজ।